যুক্তরাষ্ট্র সরকার 2026 অর্থবছরে অতিরিক্ত প্রায় 65,000 H-2B মৌসুমি অতিথি শ্রমিক ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় সময় শুক্রবার 30শে জানুয়ারি প্রকাশিত ফেডারেল রেজিস্টার নোটিশে জানানো হয়, দেশীয় শ্রমিক সংকটের কারণে যেসব নিয়োগকর্তা গুরুতর আর্থিক ক্ষতির ঝুঁকিতে পড়ছেন, তাদের সহায়তার লক্ষ্যে এই অতিরিক্ত ভিসা দেয়া হবে। খবর জিও নিউজের। এই সিদ্ধান্তের ফলে প্রতি বছর বিভিন্ন শিল্প খাতে দেয়া 66,000 মৌসুমি ভিসার সংখ্যা প্রায় দ্বিগুণ হচ্ছে। নির্মাণ, হোটেল, রেস্তোরাঁ, ল্যান্ডস্কেপিং ও সি ফুড প্রক্রিয়াকরণ খাতের মতো শ্রমনির্ভর মৌসুমি শিল্পগুলো এতে উপকৃত হবে বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2025 সালে পুনরায় ক্ষমতায় ফেরার পর অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং একই সঙ্গে বৈধ অভিবাসনের বিভিন্ন পথেও কড়াকড়ি আরোপ করেন। তবে শ্রমঘাটতির বাস্তবতা বিবেচনায় আগের মেয়াদে এবং সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলেও H-2B ভিসার সংখ্যা বাড়ানো হয়েছিল। মৌসুমি ব্যবসার মালিকরা দীর্ঘদিন ধরেই অতিরিক্ত ভিসার দাবি জানিয়ে আসছিল। বিশেষ করে নির্মাণ ও আতিথেয়তা খাতে শ্রমিক সংকট প্রকট আকার ধারণ করে। অন্যদিকে অভিবাসন কমানোর পক্ষে থাকা গোষ্ঠীগুলো এই সিদ্ধান্তের বিরোধিতা করে বলছে, এসব ভিসা মার্কিন শ্রমিকদের মজুরি কমিয়ে দিতে পারে। ফেডারেল রেজিস্টার জানায়, অতিরিক্ত H-2B visa কার্যকর করার অস্থায়ী বিধি আগামী মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে।